হরে কৃষ্ণ।
ধন্যবাদ বোন সুস্মিতাকে। এখন বক্তব্য রাখবেন ববি দিদি।
উপস্থিত সবাইকে আমার নমস্কার। আসলে কোথা থেকে আমি শুরু করব আমি বুঝে উঠতে পারতেছি না। এই বুকের মধ্যে এতটাই এতটাই অভিমান, কষ্ট, ব্যথা জমা হয়ে আছে, সেটা আমি আপনাদের সাথে আজকে কিছুটা শেয়ার করব। কারণ আমি বেশি সময় নিতে পারবো না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করতে চাই। প্রধানমন্ত্রী যেদিন 5 তারিখে এই বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, সেদিন আমাকে কি শুনতে হয়েছিল জানেন? কিরে, তোর মা না দেশ ছেড়ে চলে গেল? আমার মায়ের বয়স 65 বছর। যেদিন উনি চলে যান, আমার মাকে শুনতে হয় এক মুসলিম চাচার কাছে, কিরে ববির মা, তোর মা না চলে গেল কেন বলতে পারেন? আওয়ামী লীগ সরকার কি শুধু আমাদের একার ছিল না সবার ছিল? হ্যাঁ, সবাই একটা একটা দল পছন্দ করতেই পারে, তার মানে সব দায় তো হিন্দুদের উপরে উঠতে পারে না। 5 তারিখে যেদিন সরকার চলে যায়, সেদিন আমার ভাস্তির বাড়িতে হামলা হয়। উনি তো কোনো দল করেন না, কিন্তু আমাকে শুনতে হয়, আমি যখন এটার প্রতিবাদ করি অনলাইনে, তখন আমাকে শুনতে হয় যে আমরা আওয়ামী লীগ, তাই আমার ভাস্তির বাড়িতে হামলা হয়েছে। খুব দুঃখজনক বিষয়। আমি আরেকটা বিষয় আপনাদের সাথে মজার বিষয় শেয়ার করতে চাই। আমি একজন শিক্ষক, আমি কোনো প্রতিষ্ঠানে নয়, আমি বাসায় প্রাইভেট পড়াই। আমার 6টা ব্যাচ, প্রায় 45 জন স্টুডেন্ট। কিন্তু মজার বিষয়টা কি জানেন, হিন্দু স্টুডেন্ট।